আমার নাম হলো মোহাম্মদ জাহিদ হাসান। আমার লোকেশন হলো বড় মগবাজার, ব্যাপারীগুলি কলেজ রিলেটেড। ও আপনাদের ডিভাইসটা অ্যাকচুয়ালি আমি ফেসবুকের মাধ্যমে পাইছি। অনেকদিন যাবত দেখতে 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 পরে চিন্তা করলাম যে এটা একটু দেখি, নিয়ে দেখি কি অবস্থা, তো সেই মাধ্যমে পেলাম। না, পারফরমেন্স বলতে অনেক ভালো পাইছি, অনেক সমস্যা নাই। এখন যে পর্যন্ত চালাইছি এই পর্যন্ত কোনো সমস্যা আমি পাইনি। লাগানোর আগে ঝামেলা হয়তো হইতো, যেমন বারবার নিচে আসতে হইতো, তিনতলার থেকে পানি ছাড়তে হইতো, আবার শেষ হইতো, আবার নামতে হইতো, আবার বন্ধ করতে নামতে হইতো, এটা বিরক্তের মতন ছিল। এখন বর্তমানে আর নামা ওঠা লাগে না, এটা Automatic চলে, অটো বন্ধ হয়ে যায়। না, বিদ্যুৎ অপচয় বলতে আগে দেখা গেছে আমার প্রথম চান্সে টাঙ্কি খালি হইলে দেখা যায় 1 ঘন্টা চালাইতে হইতো, এখন আর সেভাবে চলে না, 16 মিনিট চলে, 16-17 মিনিট চলে, ফুল হয়ে আবার বন্ধ হয়ে যায়, আবার সারাদিন দুইবার বা তিনবার চলে এরকম। জি জি অবশ্যই এটা সাজেস্ট করার মতনই প্রোডাক্ট, কারণ এটা দিলে একটা বিদ্যুৎ সাশ্রয় হবে, তাছাড়া যে ক্লান্তি দূরটা হবে, বারবার নামা ওঠা লাগবে না, মানে ঘরে কেউ না থাকলেও বাচ্চারা থাকলেও জানি পানি সবসময় পাবে, টাঙ্কি নিয়ে কোনো ভেজাল থাকবে না। না না, প্রাইসটা রিজনেবল, আমার থেকে আর একটু কম নেওয়া হয়েছে, মনে হয় 200 টাকা ডিসকাউন্ট দিছিল, 5300 টাকার মতন নিছিল। আর 1 বছর পর মানে 2 বছর পর যদি আবার নষ্ট হয় সেটা অর্ধেক টেমে দিয়ে আবার নিতে পারবো। বিএসটি টেকনোলজিকে ধন্যবাদ, তাদের জন্য শুভকামনা।